আমি আজ আপনাদেরকে দেখাবো, আজকে আমি একটা নতুন ফোন নিয়ে এসেছি। ফোনটা হলো Geo phone, Merrill China কোম্পানির একটা Geo phone. তো এটা অনেকেই ভাবে যে এই ফোনটার ভিতরে কি আছে, অনেকেই জানে না যে এই ফোনটা আসলে কীভাবে কাজ করে। তো আমি আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি ফোনটার মেকানিজমটা নিয়ে। তো ফোনটার ভিতরে যে ফোনটা কিন্তু একটা টাচ ফোন, ফোনটা কিন্তু টাচ করলে কাজ করে। ফোনটা আজ আমি আপনাদেরকে দেখাবো পুরোটাই খুলে। ফোনটায় যে এই যে টাচ করলে কাজ করে, কিন্তু ওই যে বাতামের নিচে কি থাকে এখানে কিন্তু কাজ করে। তো এই ফোনটা ভেঙে গেছিলো, আজকে আমরা পুরোপুরি আপনাকে ফোনটা রিপেয়ারিং করা দেখিয়ে দেব। আজকে পুরোপুরি ফোনটা কি করে রিপেয়ারিং করা যায় আমি রিপেয়ারিংটা আপনাদেরকে দেখাবো আজকে। তো আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি। আসলে এটা আমি একটু হালকাভাবে কাজটা করলেই হয়। তো এর ভিতরে ওপরে শুধু একটা কাঁচ ছিল, এর ভিতর এর বাইরেটা একদম ঠিক আছে, এটা একটা শক্ত আঠা দিয়ে লাগানো আছে। তো আমরা এটা ট্রাই করে দেখব যে এটার যদি গ্লাসটা তুলে নেওয়া হয়, এই কাঁচটা তুলে নেওয়া হয়, তাহলে কি ওর বাতামে কাজ করবে, মানে ওর বোতামটা কি সাইজে কাজ করে। আসলে আমি এতক্ষণ ধরে টিপে যেটা বুঝলাম, ফোনটা কিন্তু এখনও চালু আছে। ফোনটার আমি খুলছি, তারপরও ফোনটাকে চালু রেখেছি। তো ফোনটা এখনও চালু আছে। তো ফোনটা কিন্তু আসলে কিন্তু বাটনে কাজ করছে, মানে বাটনটা হয়তো চাপ দিলে বাটনে কাজ করে, মানে প্রেশারের মতো করে বাটনটা কাজ করে। তো আমি বাটনটায় যতবারই টাচ দিলাম না কেন তাও বাটনটা কিন্তু কাজ করলো আগের মতোই। কিন্তু এখানে টাচ লাগা আছে, এই জায়গাটা কিন্তু কাজ করছে না, এই জায়গাটাতে একটু প্রেশার লাগছে কিন্তু, বাট এই জায়গাটায় অরিজিনালি কাজ করছে। তো।